এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিলেন সার্জিস আলম। ভুল ত্রুটি হলে অন্তর্বর্তী সরকারকেও ছাত্র সমাজ চাপে রাখবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার রাজধানীর জাতীয় অর্থোপেডিক্স ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন আন্দোলনে আহত ১৪০ জনের শারীরিক অবস্থা দেখার পর এ কথা বলেন তিনি। তিনি বলেন, যখন অন্য কোনো দল ক্ষমতায় ছিল তখন আমরা তাদের চাপের মধ্যে রেখেছিলাম, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারকেও চাপের মধ্যে রাখব। শেখ হাসিনাকে কি দেশে ফিরিয়ে আনা যাবে, কি করতে পারে ভারত? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন। তার বিরুদ্ধে দেশে আজ মঙ্গলবার পর্যন্ত ১৮টি হত্যা মামলা সহ ১৯টি মামলা হয়েছে। ইতিমধ্যে তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার দাবি উঠেছে। এই অবস্থায় ভারত কি করতে পারে তা নিয়ে মঙ্গলবার the Indian এক্সপ্রেসের অনলাইনে লিখেছেন দীপ্তিমান তেওয়ারি। নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দিবে না বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিবে বিএনপি। গতকাল মঙ্গলবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্তে সবাই একমত হন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বৈঠকে আরও দুটি সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হল ২০০৯ সালে পিলখানায় বিডিআর হত্যা জঙ্গির পূর্ণ তদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি করবে বিএনপি। ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের দেখভাল ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদের পাশাপাশি তাদের পরিবার ও নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের দেখভালের জন্য সরকার একটি ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। সেই ফাউন্ডেশনের প্রধান হবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের ভাগ্য কি আছে? শেখ হাসিনা সরকার পতনের পর মাত্র ১০ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। পট পরিবর্তনের পর সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে কিংবা পরিষদে না যাওয়ায় নাগরিক সেবা ব্যাহতর কারণে এমন সিদ্ধান্ত বলেও জানিয়েছেন মন্ত্রণালয়।
অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিলেন সার্জিস আলম। ভুল ত্রুটি হলে অন্তর্বর্তী সরকারকেও ছাত্র সমাজ চাপে রাখবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার রাজধানীর জাতীয় অর্থোপেডিক্স ও পুনর্বাসন অনুষ্ঠানে পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন আন্দোলনে আহত ১৪০ জনের শারীরিক অবস্থা দেখার পর কথা বলেন তিনি। তিনি বলেন, যখন অন্য কোনো দল ক্ষমতায় ছিল তখন আমরা তাদের চাপের মধ্যে রেখেছিলাম। একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারকেও চাপের মধ্যে রাখবো। তাদের যে কাজগুলো করা উচিত সেগুলো না করলে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব, সেটি বাস্তবায়নের চাপ প্রয়োগ করব। আন্দোলনে আহতরা এখনো পর্যন্ত সহযোগিতা পাচ্ছেন না অভিযোগ করে এ সময় সার্জিস আলম বলেন, লাল ফিতার দুরান্ত যে ও আমলাতান্ত্রিক জটিলতার কারণে আহত ছাত্রদের সরাসরি সহায়তার বিলম্ব হচ্ছে। বিত্তবান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আহতদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। বিত্তবান ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আহতদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। সহায়তার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আহতদের সঙ্গে সাহায্যকারীদের যোগাযোগ করিয়ে দিবে, তারা কোনো টাকায় হাত দিবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী এদিন আহতদের খোঁজখবর নেন, স্বজন ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। পরে তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের সুস্থ করতে সরকার সব ধরনের চেষ্টা করছে, চিকিৎসকরা রোগীদের ভালোভাবে সেবাদান করছেন। বাংলাদেশ ভারতের মধ্যে কি প্রত্যপূর্ণ চুক্তি আছে? জবাব হচ্ছে হ্যাঁ। ২০১৩ সালে বাংলাদেশ ও ভারত প্রত্যপূর্ণ চুক্তি করেছে। দুই দেশের মধ্যে পলাতক ব্যক্তিদের প্রত্যপূর্ণ সহজ ও দ্রুত করতে ২০১৬ সালে চুক্তি সংশোধন করা হয়েছে। ভারতের বেশ কয়েকজন পলাতক ব্যক্তি, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যের বিদ্রোহী গ্রুপগুলোর যেসব সদস্য বাংলাদেশে লুকিয়েছিলেন তাদের ফিরিয়ে আনতে এই চুক্তি করা হয়েছিল। একইভাবে বাংলাদেশ জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ সহ জেএমপি বেশ কয়েকটি নিষিদ্ধ সংগঠন নিয়ে চ্যালেঞ্জের মধ্যে ছিল বাংলাদেশ সরকার। নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দিবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিবে বিএনপি। গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত সবাই একমত হন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বৈঠকে আরও দুটি সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হল ২০০৯ সালে পিলখানায় বিডিআর হত্যাযজ্ঞের পূর্ণ তদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি করবে বিএনপি।
2009 সালে 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহী হয়। এতে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শহীদ হন। অন্যটি হচ্ছে আগামী 1 সেপ্টেম্বর সারম্বের দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হবে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দিবে না দলটি। ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের দেখভাল ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদের পাশাপাশি তাদের পরিবার ও নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের দেখভালের জন্য সরকার একটি ফাউন্ডেশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। সেই ফাউন্ডেশনের প্রধান হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তির বরাত দিয়ে বাসস আজ মঙ্গলবার এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ফাউন্ডেশনটি গঠিত হবে এবং সেখানে সরকারের কয়েকজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি এবং নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা থাকবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, স্বৈরাশাসনের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতা যারা তাদের জীবন উৎসর্গ করেছেন এবং গুরুতর আহত হয়েছেন, আমরা তাদের আত্মত্যাগকে কখনো ভুলতে পারব না। তাদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য এবং আমাদের জাতীয় দায়িত্ব বটে। আহত ও নিহতদের পরিবারের সদস্যদের আমরা তার সবকিছুই করব। ইউনূস জানান, আহত ব্যক্তিদের চিকিৎসা এবং হতাহত ব্যক্তিদের পরিবারের জন্য যা প্রয়োজন ইতিমধ্যে তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের দেখভালের জন্য একটি সুনির্দিষ্ট সরকারি বিভাগ এবং কর্মকর্তাদের দায়িত্ব দেয়া হবে বলে তিনি উল্লেখ করেন। ডক্টর ইউনূস খুব শীঘ্রই ফাউন্ডেশনের কার্যপ্রণালী ঘোষণা করা হবে উল্লেখ করে ফাউন্ডেশন পরিচালনায় প্রবাসী সহ দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের ভাগ্যে কি আছে? শেখ হাসিনা সরকার পতনের পর মাত্র 10 দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছে অন্তর্বর্তীকালীন সরকার।